আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা মূলত চলে এসেছি সকাল সকালে এই কাজের উদ্দেশ্যে। তো আমাদের কয়েকটা জমিতে পানি দিতে হবে, কারণ অনেক দিন ধরেই পাটের বীজ বুনায় রাখা হয়েছে, কিন্তু পানির অভাবে বীজগুলো ফাটতেছে না। গত এক সপ্তাহ ধরে আকাশের দিক তাকিয়ে আছি, ঘন কালো মেঘ হচ্ছে, কিন্তু বৃষ্টি নামতেছে না। বৃষ্টি নামার অপেক্ষায় ছিলাম, কিন্তু যখন দেখলাম যে না, অবশেষে এই বীজগুলো নষ্ট হয়ে যাবে, সকালেই চলে আসলাম যে আজকে তাহলে পানি দিয়েই দেই। তো আমারই একটা জমিতে 3-4 দিন হয়ে গেছে বীজ বুনায় রাখছি, সেই জমিতে পানি দিতে হবে। আর একটা জমিতে আজকে পানি দেবো, সেটা হচ্ছে বিআইডিসির প্রকল্পের আয়ত্তে, তো অন্যের জমিতে। তো আমি প্রথমে মোটর চালিয়ে দিলাম। মোটরের পাম্পে একটু সমস্যা হওয়ার কারণে পানিটা উঠাইতে একটু কষ্ট হচ্ছিল, কারণ আজকে অবশ্য নর্মালি উঠে গেছে, আগে আরও কষ্ট হইতো। কয়েকবার চেষ্টা করতাম যে রোজা থেকে করতে গেলে তো মোটামুটি জিহ্বা বাইর হয়ে যাইতো। তো এখন আলহামদুলিল্লাহ, যাই হোক কষ্ট হইলেও একটু পানি পান করতে পারি, সমস্যা হয় না। তো আমার বোনানো পাটের ভুঁইতে পানি ধরাই দিয়ে অন্য একটা ভুঁইতে ড্রেন কাটতে চলে গেলাম। এই জমিটায় কয়েকদিন ধরেই পানি দেওয়ার কথা বলতেছিল। এর আগে এসে নিচুতে, এই জমিটা লেভেল না থাকার কারণে নিচুতে আগে পানি দিয়ে গেছি, উপরে পানি দিতে পারিনি। তো উপরে পানি দিতে হইলে ও একেবারে সাইড দিয়ে অনেকখানি ড্রেন কেটে তারপরে পানি দিতে হবে। এই জন্যই সকালে সকালে আমার চাচাতো ভাই রাসেলকে নিয়ে চলে আসছি যে চলো ভাই আমরা সকালে সকালে যাই, যেন ড্রেনের কাজটা কমপ্লিট করতে পারি। এই কাজের সাথে যারা জড়িত তারা খুব ভালো করেই জানে এই কাজটা কতখানি কষ্টের। আকাশে মেঘ ছিল, মেঘ থাকার কারণে এত গরম পড়ছিল যে সকালেও খুবই কষ্ট হচ্ছিল। ড্রেনটা এমন জায়গায় কাটতে এসেছি, মনে হচ্ছিল যে জিওগ্রাফির মুভি করতে আসছি। একটু পরেই কোদালের তলে সাপ পড়ে গেল, সাপের পেট কেটে গেল। মূলত এই জমিটাই আমরা পানি দেবো। এই জমিটার হচ্ছে নিচু সাইডে এরকম পানি দিয়ে গেছি, আর ওই যে উপরে যে সাদা জায়গাটা দেখা যায় ওই যা পানি দিতে হবে। একটু পরেই রাসেল ডেকে বললো, ভাই এই যে দেখেন সাপ কেটে গেছে। তো সাপ জোক পুরাপুরি মোটামুটি জঙ্গলের সাইডে আগে একটু বৃষ্টি হয়েছে, এই জন্য তো প্রচণ্ড গরম পড়ছিল, কারণ আকাশে ঘন মেঘ এতভাবে জমা হয়েছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি এখনই চলে আসবে। তা মোটামুটি বৃষ্টি বলতে বলতে বৃষ্টি চলে আসলো। আর আমাদেরও কাজ শেষ, আমরাও ড্রেন একদম জমিতে, যে জমিতে পানি দেবো সেইখানেও ড্রেনটা কেটে চলে আসছি। আসার সাথে সাথেই বৃষ্টি চলে আসলো। তো আলহামদুলিল্লাহ আমরা এসেছিলাম পানি দেওয়ার জন্য, আল্লাহর অশেষ রহমতে উপর থেকে আল্লাহ তাআলা পানি বর্ষিত করে দিল। তো এই পানি তো অবশ্য কাম হয়নি, কারণ বৃষ্টিটা এতটা হয় নাই যে জমিতে পুরোপুরি সেচের কাজ হয়ে গেছে। তো কারেন্ট না থাকার কারণে আর বৃষ্টিও নামার কারণে, কারণ আমাদের যে গ্রাম এলাকা এখানে তো হালকা বৃষ্টি বাতাস হইলেই কারেন্ট চলে যায়, আর কারেন্টের দেখা পাওয়া যায় না। তো কারেন্টের আর হয়তো বেলা 5টার সময় আসবে। এখানে নিয়ম হচ্ছে সকালে একবার বৃষ্টি হবে, বাতাস হবে, আর বিকাল 5টায় আসবে। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও বৃষ্টি হচ্ছে, কতটুকু বৃষ্টি হয় এইটা দেখার আশা।